তো কেমন আছো সবাই? কি বৌদি কেমন আছেন? হ্যাঁ ভাই ভালো আছি, তুমি কেমন আছো? হ্যাঁ ভাই ঠিক আছে ভাই, তুমিও ভালো থেকো। হ্যাঁ অনেক রাত হয়ে গেছে, এগারোটা বেজে গেছে, হয়তো দুই এক মিনিট বাকি আছে। আমি ভালো আছি বৌদি। আচ্ছা, রাতের ডিনার শেষ হয়ে গেছে? হ্যাঁ রাতে খাওয়া হয়ে গেছে। তোমার খাওয়া হয়ে গেছে ভাই? আমি আপনাকে লাইক ডান করে দিয়েছি। হ্যাঁ ভাই বুঝতে পেরেছি, লাইকটা তুমিই দিয়েছো। তোমার খাওয়া হয়ে গেছে ভাই? আপনার জীবন ফুলের চেয়েও সুন্দর হোক, এই দোয়া করি আমি। Thank you ভাই, তুমিও অনেক অনেক ভালো থাকো, অনেক ভালো হোক তোমার। হ্যাঁ বৌদি আমার রাতের ডিনার শেষ। আচ্ছা হ্যাঁ অনেক রাত হয়ে গেছে তো, শীতের রাত মানে অনেক রাত এখন। তাই এলাম অল্প একটু সময় লাইভে, একটুখানি লাইভ করি, তারপরে ঘুমিয়ে পড়বো।
ঠিক আছে বৌদি, এখন রাত এগারোটা তিরিশ বাজে, ও বাংলাদেশে। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থেকো। হাই, হ্যাঁ ভাই কেমন আছো বলো? এই যে লাইভ করছি, তোমাদের সাথে গল্প করছি, গল্প করার জন্য লাইভে এলাম। সবাইকে thank you লাইভে আসার জন্য। তা সব বন্ধুরা কেমন আছো বলো?
যারা নতুন বন্ধু লাইভে আসছো তারা অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইবার করে দিও। Thank you like done করার জন্য। কে কে লাইভে আছো বন্ধুরা একটু কমেন্ট করো দেখি কে কে লাইভে আছো। সবাই আমার চ্যানেলটা ভিজিট করো আর আমার চ্যানেলের ভিডিওগুলো দেখো। আশা করি তোমাদের ভালো লাগবে। যদিও তেমন ভালো ভিডিও করতে পারি না, তবুও চেষ্টা করি ভালো করার জন্য, আর আশা করি তোমাদের ভালো লাগবে। আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকবে। পুরনো বন্ধুরা তো পাশে আছেই, নতুন যারা তোমরাও আমার পাশে থেকো।
আচ্ছা, লাইক দিলাম, thank you. M D Mamun. একটা মশা উড়ে বেড়াচ্ছে ভিতরে। কি হলো, কথা বলো। হ্যাঁ, কথা বলছি তো আমি, এই তো কথা বলছি। কেমন আছো বলো? রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে? ভালো আছি, তুমি কেমন আছো? হ্যাঁ, আমিও ভালো আছি। তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? আমার কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করেই এসছি লাইভে। হ্যাঁ, খাওয়া হয়ে গেছে। আচ্ছা, যাক, খুব ভালো লাগলো যে আজকেও তুমি আমার লাইভে এসছো, কালকেও এসছিলে। খুব ভালো লাগলো এটাই যে মনে রেখেছো। এই প্রতিদিন এরম লাইভে আসলে মনে থাকে, বা ধরো অনেক দিন বাদে বাদে আসলে না, তখন আর মনে থাকে না অতটা। এই যে লাইটের আলোর কি পাওয়ার কম নাকি কি জানি।
আর কে আছো লাইভে? শীত পড়ছে, প্রচণ্ড ঠান্ডা পড়েছে। হাই, হ্যাঁ কেমন আছো ভাই বলো? তোমার চ্যানেল খোলা কত মাস হলো? ক মাস হবে? ছ মাস, হুম, ওরকমই হবে, ছয় মাস হবে, ছয় সাত মাস হবে। এবার সেরকমভাবে তো ভিডিও করা হয়নি, মানে মাঝে মাঝে আমার চ্যানেল বন্ধ গেছে অনেক, যার জন্য সেরকমভাবে ভিডিও হয়নি। তো আমি আমার মতো করে চেষ্টা চালিয়ে যাচ্ছি, আর তোমাদের সাপোর্ট থাকলে অবশ্যই আমি এগিয়ে যেতে পারবো। চেষ্টা করছি আমি, আর তোমরাও পাশে থেকো। তোমার চ্যানেল খোলা আট মাস হলো, আচ্ছা আচ্ছা, আমি সাত মাস বলেছিলাম। আট মাস পার হয়ে গেছে, সেটাই তো ভাবছি, আট মাস পার হয়ে গেল ঢিলামি দিতে দিতে। এই মশাটাকে মারার দরকার, ধরেছি মনে হয়, মশাটা উড়ে বেড়াচ্ছে কখন থেকে।
এই আট মাস ঠিক মতো চেষ্টা করলে তো অনেকটা এগিয়ে যেতাম। হ্যাঁ জানি, এক বছরের মধ্যে মনিটাইজেশন করতে হবে। কি করে হবে এক বছরের মধ্যে? হবে না। দেখা যাক কি হয়। হ্যাঁ, সে তো অবশ্যই ভালো সাপোর্ট পেলে হবে। সতেরো মিনিট হয়ে গেছে, আর অল্প কিছুক্ষণ সময় থাকবো। চার মাসের মধ্যে করা যাবে? হয় নাকি চার মাসের মধ্যে? অসম্ভব। শুরু থেকে যদি এরকম এখন যেরকম চেষ্টা করি, শুরু থেকে এটা করলে পারে হতো। অবশ্যই হবে। ঠিক আছে, সেই আশীর্বাদই করো, যদি হয় তো খুবই ভালো। কিন্তু আমার মনে হয় না এই চার মাসে এটা সম্ভব। সাত মাস যখন পার হয়ে গেছে, আর চার মাস যেতে কদিন? আর দুই চার মিনিট থাকবো লাইভে।
আচ্ছা, বুঝলাম। অনেক কথা তোমাকে বলতে হবে, তাও একটু বুঝতে। কে কে জয়েন্ট হয়েছে একটু কমেন্ট করো, কারণ লাইভটা আমি রেখে দেবো। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা, বাই।